হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নাসিরের তিনটা বিগ সাইজের মগ নিয়ে আসলাম, পানি খাবার মগ। দেখেন অসাধারণ বিগ সাইজের এক পানি খাবার মগ, অনেক ভাইরাল আমার দোকানে, হিউজ পরিমাণে চলে আমার দোকানে। যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নারের লোকেশন হল হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। বৃন্দা গিফট কর্নার N1299+। দেখেন কত সুন্দর বড় সাইজের একটা, দেখছেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন। আমাদের দোকানে আরও অসংখ্য অসংখ্য ডিজাইনের মগ আছে, পানি খাবার মগ আছে। নিতে চাইলে চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। সবার কাছে আমার বারবার একটি অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন কত সুন্দর কাজ করার একটা ডিজাইন, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, অনেক চলে আমার দোকানে, সবচেয়ে ভাইরাল একটা মগ আমার দোকানের। দেখছেন, যারা যারা নিতে চান এই যে নাম্বার দেওয়া আছে N5, যে যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক আমাদের ইমোতে নক করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আমাদের হোম ডেলিভারি দেওয়া সারা দেশে চলে যায় মাল, শুধু আমাদের রায়পুরা থানাতেই থাকে না, সব দেশে, সব বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের মাল পৌঁছে যায়। যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে নক করবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের দোকানের লোকেশন হল হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। যারা যারা নিতে চান চলে আসবেন, সরাসরি দেখে শুনে নিতে পারবেন। দেখেন অসাধারণ এক মগ, অসাধারণ। যারা যারা নিতে চান আর আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাই, ভিডিওটা পুরোপূর্ণ দেখেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।